কাছাকাছি চলে আইছি, আল্লাহ চাইলে কালকে দোকানে দেখা হইব।
বাবা সাহেব।
ঈগল টিমের ১২তম পর্বটি খুব তাড়াতাড়ি চলে আসবে। আশা করি কালকে অথবা পরশু ঈগল টিমের ১২তম পর্বটি আপলোড হয়ে যাবে। এবং ইতিমধ্যে আমরা কাহিনী এত সুন্দরভাবে দেখেছি, তারা প্লটটাকে তৈরি করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রত্যেকেই কিন্তু ঈগল টিমের নাটক দেখতে দেখতে আমরা তাদের প্রতি ফিদা হয়ে গেছি। আসলে ঈগল টিমের নাটকগুলো এত পরিমাণ ভালো হচ্ছে, তাদের অ্যাক্টিং দিনে দিনে ভালো হচ্ছে। এবং এক্ষেত্রে সাদিয়া এবং গোলাম, তাদের এই সাহেব যে গোলাম সাহেব এত সুন্দর অভিনয় করেছে। মজিদের কথাটাও বলতে হবে, সে খুব সুন্দর অভিনয় করে চলেছে। আমার মনে হয় কি ১২তম পর্বে এসে সাদিয়া এবং সাহেবের বিয়েটা হবে না, বিয়েটা আরও দেরি হবে। তবে কাহিনীটা আরেকটু এগিয়ে নিয়ে যাক। আমি চাই যে মিনিমাম ১৫তম পর্ব পর্যন্ত তারা এই সাহেব নামের গোলাম নাটকটি এগিয়ে নিয়ে যাবে। আমরা আশা করি ন্যাচারাল অ্যাক্টিং এবং এই কাহিনীটাও কিন্তু ন্যাচারাল, গ্রামীণ পরিবেশের নাটক আমাদের কাছে খুব ভালো লেগেছে। আশা করি আরও এত সুন্দর সুন্দর নাটক আমরা পাবো। আমরা ইতিমধ্যে সাহেব নামে গোলামের যে পর্বগুলা ১১ পর্ব পর্যন্ত সবাই আশা করি দেখেছি এবং সবাই কিন্তু আসলে ঈগল সিরিজের এই নাটকের প্রতি আমরা কিন্তু একটা প্রেমে পড়ে গেছি। আসলে গ্রামীণ পরিবেশে একটা ন্যাচারাল যে পরিবেশ যেটাকে বলে, সেই পরিবেশের যে কাহিনীগুলো হয় না, আসলে ঈগল টিম সেটা খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে। এবং প্রত্যেকটা পর্বতেই তারা যেভাবে ফুটিয়ে তুলতেছে সাহেব নামে গোলামে, এক্ষেত্রে সাহেব, সাদিয়া, মজিদ, তারপর সাহেবের শ্বশুর এবং প্রাক্তন চেয়ারম্যান দুজনেই তো মারা গেল, এবং শুভ, যারা এই ক্যারেক্টারগুলো করতেছে না, আসলে সবাই কিন্তু ন্যাচারাল অভিনয় করতেছে। প্রথম দিকে আমরা যখন ঈগল টিমের সিরিজের নাটকগুলো দেখতাম, তখন নতুন কোনো অভিনেতা নেওয়া হলে তারা কিন্তু পারফেক্টলি অভিনয় করতে পারতো না। এখন কিন্তু তারা গ্রুমিং করেছে, অনেক ডেভেলপ করেছে অ্যাক্টিং স্কিল। আর সাহেব নামে গোলাম একটা গ্রামীণ পরিবেশের একদম বাস্তব চরিত্রগুলা তারা যেরকম হয় সেরকমই কিন্তু তুলে ধরেছে। এবং বাস্তব চরিত্রগুলা কিন্তু মানুষের মনে খুব সহজে জায়গা করে নিতে পারে। শহর কেন্দ্রিক যে নাটকগুলো হয় সেগুলার রেশ বেশি দিন থাকে না, কিন্তু গ্রামীণ পরিবেশের সিরিয়ালগুলা মানুষের মনে কীরকম জায়গা করে নিতে পারে তার কিন্তু পারফেক্ট একটা এক্সাম্পল হচ্ছে সাহেব নামে গোলাম অথবা ঈগল টিমের যতগুলো সিরিজের যতগুলো নাটক আছে সবগুলাই। তো আমরা বরাবরের মতো নাটকগুলো দেখতেছি এবং ভবিষ্যতে দেখব, কারণ এরকম গ্রামীণ পরিবেশের নাটক আমাদের মন কেড়ে নেয়। তারা সেরকম একটা জায়গা তৈরি করে নিতে পারছে। ইফতেখার ইফতি, প্রথম দিকে আমিও যখন তাকে মেন রোলে দেখেছিলাম তখন কিন্তু তাকে ততটা পারফেক্ট মনে হয়েছিল না আমার কাছে, অভিনয় পারফেক্ট ছিল না। এখন কিন্তু দিন দিন সে নিজেকে এতটা উন্নতি করেছে অভিনয়ের ক্ষেত্রে, এখন কিন্তু তার অভিনয় দেখতে কিন্তু সবার ভালো লাগে। যেমনটা আপনি এখন কিন্তু পাগলা মাসুম একটা সিরিজ চলতেছে, সেক্ষেত্রে ওইখানে কিন্তু ৫টা পর্ব ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে। সেটাও কিন্তু যারা দেখে তাদের মন কিন্তু আসলে একদম 100% ভালো হয়ে যাওয়ার মতো। কারণ এই ধরনের একদম ন্যাচারাল যে অ্যাক্টিং অথবা নাটকগুলা আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে বিধায় কিন্তু আপনারা এই ইগল টিমের সবগুলা নাটক আপনারা দেখেন। আমি কিন্তু রেগুলার দেখি, কিন্তু রেগুলার দেখার মধ্যে এই যে সিরিজটা এখন চলতেছে ওয়ান অফ the best, আমার মতো ওয়ান অফ the best. কারণ তারা কাহিনীটা দ্রুত টানার চেষ্টা করে, যদিও তারা পর্বগুলা বাড়াচ্ছে, কিন্তু যে কোনো আপনি দেখবেন যে ওদের যে দুটা সিনের মধ্যে মাঝে গ্যাপ থাকে খুব কম। তারপর একটা ডায়লগ ডেলিভারির পর আরেকটা ডায়লগ ডেলিভারি টাইমটা খুব কম নেয়। একটা ডায়লগের পর আরেকটা ডায়লগ খুব দ্রুত ওরা দেওয়ার চেষ্টা করতেছে। এক্ষেত্রে অন্যান্য নাটকে দেখবেন আপনার যদি 40 মিনিটের একটা নাটক হয়, সেক্ষেত্রে 10 মিনিট ওরা ডায়লগ ছাড়াই কাটিয়ে দেয়, কোনো না কোনোভাবে 10 মিনিট ডায়লগ ছাড়াই কাটিয়ে দেয়। এই সিন দেখাবে, এই দিকের এই দৃশ্য দেখাবে, ওটা দেখাবে, মিউজিক দেখাবে, এটা দেখাবে, ওটা দেখাবে, ওরা টাইম নিয়ে নেয়। কিন্তু এক্ষেত্রে কিন্তু ইগল টিমের নাটকগুলো ভিন্ন, তারা স্ক্রিন টাইমটা বেশি রাখার চেষ্টা করে। স্ক্রিন টাইমটা হচ্ছে মানে কি, অভিনেতারা অভিনয় করবে বেশি, তাদের ডায়লগ থাকবে বেশি, এবং সেটা ইগল টিম করে যাচ্ছে, বরাবরের মতো করে দিচ্ছে। আমার কাছে এই জন্য ইগল টিমের নাটক সবসময় ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে নাটকগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদেরকে মেনশন করার জন্য। আর ইগল টিমের যেভাবে তাদের কাজ গুছাচ্ছে, প্রতি সপ্তাহে মিনিমাম 7 থেকে 10টা নাটক অথবা পর্ব তারা আপলোড করতেছে। অন্যান্য টিম যেখানে একটা সিরিজ চালাতে তাদের অনেক কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ইগল টিম কিন্তু এত ভালো কাজ করতেছে। আসলে আপনি সবগুলো নাটক দেখবেন, আপনিও ওদের প্রেমে পড়ে যাবেন। এক্ষেত্রে ইগল টিম থেকে অনেক অভিনেতা চলে যায়, এটা বাস্তব কথা। কারণ চলে যাওয়ারও অনেক কারণ আছে। হয়তো আমি যেটা মনে করি, ইগল টিমে তারা কাজ করে বেশি, কিন্তু সেক্ষেত্রে পরিশ্রমটাও অনেক বেশি। আমার মনে হয় কি সেক্ষেত্রে পারিশ্রমিকটা কম হয়। পারিশ্রমিকটা কম হয় বিধায় অনেক অভিনেতা ইগল টিম ছেড়ে চলে যায়। কিন্তু পারিশ্রমিকের ব্যাপারটা আমি এখানে মুখ্য অথবা মেন ব্যাপার হিসাবে দেখবো না, কারণ তারা কিন্তু অভিনেতা তৈরি করতেছে। ইগল টিম থেকে চলে গিয়ে অনেকেই এখন খুব ভালো পর্যায়ে আছে।
জাহের আলবির কথা এক্ষেত্রে ইগল টিমে বলবো, জাহের আলবি খুব ভালো একজন অভিনেতা, কিন্তু ইগল টিমে কাজ করার আগে থেকে কিন্তু জাহের আলবি কাজ করে আসতেছে মিডিয়াতে এবং খুব ভালো পর্যায়ে আগে থেকে ছিল। কিন্তু ইগল টিমে উনি কাজ করার পর থেকে কিন্তু তার পজিশনটা অনেক বেটার হয়ে যায়, যে কারণে অন্য অন্য জায়গা থেকে তার প্রপোজাল আসে এবং সে চলে যায়। প্রথমত কিন্তু জাহের আলবি এই কাজটা করে, পরবর্তীতে আরও রুবিনা, তারপর সবার নাম আমার মনে নেই, অনেকেই চলে গেছে এবং তারা খুব ভালো পজিশনে আছে। ইগল টিম থেকে যারা যাচ্ছে এক্ষেত্রে ক্রেডিটটা কিন্তু ইগল টিমকে দিতে হবে। যদিও অন্যান্য জায়গায় গিয়ে ভালো একটা অভিনয়ের একটা প্লেস তৈরি করে ফেলতেছে, কিন্তু ইগল টিমে তাদের নাম ডাক চারদিকে ছড়িয়ে যাওয়ার পর থেকেই কিন্তু তারা ভালো জায়গা থেকে প্রপোজাল পেয়েছে এবং নাটক করার জন্য চলে গিয়েছে। এক্ষেত্রে মিরাক্কেলের সজল এখন পর্যন্ত ইগল টিমে আছে এবং ভালোভাবে ধারাবাহিকভাবে সজল কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে আশা করি খুব ভালো ভালো কাজ আমরা পাবো ইগল টিমের। এক্ষেত্রে আমি এখানে স্ক্রিন টাইম বাড়ানোর জন্য এখানে আমি কথা বলতেছি। আশা করি 12তম পর্বটি খুব শীঘ্রই চলে আসবে। তারা কখনোই লেট করে না, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা পর্ব দেওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে নাটকটার সাহেব নামে গোলামের 12 পর্ব, 12তম পর্বটা আমরা করি আশা করি শনি অথবা রবিবারে পেয়ে যাব, অথবা কালকেও চলে আসতে পারে, কোনো শিওরিটি নেই। তারা 1 থেকে 2 দিন সর্বোচ্চ সময় নেয় যে কোনো একটা পর্ব রিলিজ করতে, 1 থেকে 2 দিন সর্বোচ্চ, আর থেকে বেশি সময় তারা লাগায় না। তারা চেষ্টা করে যত দ্রুত সম্ভব দর্শকের চাহিদা অনুযায়ী তারা দ্রুত নাটকগুলো পাবলিশ করে ফেলতে। সাহেব নামে গোলাম নাটকটার কাহিনী, যে প্লটটা তারা স্ক্রিপ্টেড করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। ন্যাচারাল কিছু যে ক্যারেক্টার, চেয়ারম্যানের ক্যারেক্টারটা এক্ষেত্রে পজিটিভ দেখানো হয়েছে, ভালো ক্যারেক্টার। এক্ষেত্রে নেগেটিভ যে ক্যারেক্টারটা করতেছে মজিদ, খুব ভালো অভিনয় করতেছে। তবে আমার মতে মজিদ যে ক্যারেক্টারগুলা করতেছে উনি চেষ্টা করতেছে 100% এটিকে ফুটিয়ে তোলার জন্য। তবে নেগেটিভ ক্যারেক্টারের জন্য আমার মনে হয় এর থেকে বেস্ট একজন অ্যাক্টরকে ইগল টিম খোঁজা দরকার। নেগেটিভ ক্যারেক্টারের জন্য যে ফেস, বডি বিল্ডার অথবা তার যে লুক অথবা তার ইমপ্রেশন যেগুলো থাকা দরকার সেটা মজিদের মধ্যে পুরোপুরি নেই, কিন্তু ও মজিদ ভালো অভিনয় করতেছে এটা বলা যায়। সে যথাসাধ্য চেষ্টা করতেছে ফুটিয়ে তোলার জন্য, তবে তার অভিনয় এখনও ল্যাকিংসই রয়ে গেছে। এখনও পুরোপুরি পারফেক্ট অভিনেতা মজিদ হয়ে উঠতে পারেনি, আরও সময় লাগবে। তবে ইগল টিমের সাথে কাজ করলে আস্তে আস্তে অভিনেতা হয়ে যাবে, পরবর্তীতে অন্য জায়গায়ও ভালো কোনো চান্স পেয়ে যাবে।
দেখা যাক কি হয়, চলতে থাকুক এভাবেই। আমরা আশা করি ভালো কিছু হয়ে যাবে। ইগল টিমের এই ধরনের নাটক আমরা তো পছন্দ করি, চলতে থাকুক। ইগল টিমের প্রত্যেকটি পর্ব আমরা দেখব এবং সাথে থাকব। কারণ অন্যান্য যেসব টিম আছে তারা কাজ করতেছে, তাদের কাছ থেকে ওই রকম আমরা যেরকম আশা করি ন্যাচারাল অভিনয়, অভিনেতা সবাই ভালো, কিন্তু কাহিনীর প্লটগুলো তাদের ভালো না। অনেক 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 অভিনেতা আছে তাদের ধাঁচের মতোই তারা নাটক তৈরি করে যাচ্ছে। তারা যেরকম নাটক করতেছে ওই ধরনের নাটকই রেগুলার করে যাচ্ছে, ভিন্নতা কোনো কিছু আনতেছে না। অনেকের নামের উপর নাটক চলে যায়, অন্যান্য টিমের ওইরকম হয়ে যায়। কিন্তু একটা জিনিস আপনারা দেখবেন যে ইগল টিমের মতো জনপ্রিয়তা আর কোনো নাটক এখন পর্যন্ত সিরিজের মধ্যে কেউ করতে পারেনি, পারবেও না। কারণ ইগল টিম যেভাবে কাজ করতেছে তারা এই পজিশনটা তাদের প্রাপ্য। আর আপনি যখনই নাটক সার্চ করবেন দেখবেন প্রত্যেক দিন একটা না একটা নাটক ইগল টিমের পাবলিশড হচ্ছে, হবে। তাদের ফিউচার প্ল্যান ভালো, টিম তৈরি করে নিয়েছে, রেগুলার এভাবে কাজ করতে থাকলে তারা অনেক ভালো একটা পজিশনে চলে যাবে। দেখা যাবে যে অন্যান্য যে টিমগুলো আছে তাদের থেকে অনেক এতটা এগিয়ে যাবে যে অন্যান্য টিমগুলো তাদেরকে ধরা বা ছোঁয়া কখনো সম্ভব হবে না। এরও কারণ আছে। তবে এক্ষেত্রে ইগল টিম যারা পরিচালনা করছে তাদের কথাও যদি আমি চিন্তা করি, তারা কিন্তু ভাই টাকা দিয়ে লাল হয়ে যাচ্ছে। আপনারা যে মিলিয়ন মিলিয়ন ভিউ তাদেরকে দিচ্ছেন, এবং আমি জানি যে প্রত্যেকটা পর্ব আপনারা পুরোটা দেখেন, তো পুরোটা দেখলে যে তাদের কি পরিমাণ ভিউ হয় একমাত্র যারা আমরা ইউটিউবে কাজ করি তারাই বলতে পারি। তো এই জন্যই তাদেরকে আমরা চুজ করে নিয়েছি। আগে আমি নাটক রিভিউ নিয়ে তেমন কাজ করতাম না, এখন নাটক রিভিউ নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। দেখা যাক, নাটকের রেসপন্স ভালো, ইউটিউবে সার্চ ভলিউমে নাটকটাই আগে সার্চ করা হয়। সো এক্ষেত্রে বাংলাদেশি যারা আমরা আছি, বাংলাদেশি অথবা কলকাতার অনেকে আছে নাটক পছন্দ করে, সেক্ষেত্রে বাংলাতে আমরা যখনই কিছু সার্চ করতে যাই তার আগে সর্বপ্রথম নাটকটাই সার্চ করি, নাটকটা আমরা পছন্দ করি। কারণ আমরা জানি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যেটা আছে না সেটা তেমন ভালো না, নাটকের মতো এত ভালো না। নাটকে যেই ধরনের আমরা কাজ পাই সেটা ইউটিউবে পাওয়া যায় না, ফিল্মে পাওয়া যায় না। কিছু কিছু ওয়েব ফিল্ম তৈরি করতেছে ইদানিং, যেগুলা অনলাইনে বিভিন্ন জায়গায় আসে, ইউটিউবে সহজে আসে না, কিন্তু সেগুলো ভালো কাহিনী নিয়ে তৈরি করতেছে, কিন্তু সেটা বাণিজ্যিকভাবে তৈরি করতেছে। বাণিজ্যিকভাবে তৈরি করার কারণে সবাই তো আর টাকা খরচ করে দেখতে চায় না, কারণ আমরা কোনো কিছু নাটক অথবা ভালো কিছু দেখতে চাইলে ইউটিউবেই এখন যথেষ্ট। সো এক্ষেত্রে চরকি অথবা বিভিন্ন বঙ্গ বিঙ্গু এগুলা যে প্ল্যাটফর্ম যাই বলি না কেন, সেগুলোতে কিন্তু আমরা টাকা খরচ করতে যাই না, যদিও সেখানে ভালো কন্টেন্ট তৈরি হচ্ছে। ভালো কন্টেন্ট হলে কি হবে সেগুলো আমরা দেখার ইচ্ছে নেই।
অনেক তো বকবক করে ফেলেছি, শেষ দিকে একটু স্ক্রিপ্টেডে চলে যাই, কি বলেন? ওটাকে আমি ডাবল মিনিং করে দেবো নাকি না? এভাবেই আমি এখন চুপচাপ থাকবো, যাই করি না করি। 7-8 মিনিট পার করতে হবে। একটু পরে কিন্তু বাংলাদেশের খেলা শুরু হয়ে যাবে, সেটাও আমি দেখার জন্য প্রস্তুত। বাংলাদেশ না, বিপিএল এ খেলা চলছে, সেটা আমার দেখার টার্গেট আছে। তার আগে আমি ভিডিওটা তৈরি করার চেষ্টা করতেছি, কারণ এখন আমি দেখছি কি জানেন, ইউটিউবে ওই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরটা এখন 20 মিনিটের ভিডিও তৈরি করতেছে। যেসব সিরিজগুলো এখন রিলিজ হচ্ছে সেগুলো 20 মিনিটের হয়ে থাকে। 20 মিনিটের আপলোড করে দিলে দেখা যায় যে আমারটাতেও ভিউ চলে আসবে। সেজন্য আমিও সেই ট্রিক্সটা কাজে লাগানোর চেষ্টা করতেছি। সেই জন্য 20 মিনিট বক বক করার একটা বড় একটা রিস্ক কিন্তু আমি নিয়েছি, কারণ 20 মিনিট একা একা বক বক করা একটা সাবজেক্ট সম্পর্কে অনেকদিন ধরে করা হয় না। আগে প্রচুর কথা বলতাম, প্রেশার ফিল করতাম না কথা বলতে, কিন্তু এখন কেমন যেন 20 মিনিট কথা হলো কেমন যেন আমার কাছে লাগছে, এমন মনে হচ্ছে। নো প্রবলেম, তারপর কথা বলে ফেলতেছি, অলরেডি 12 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পর্যন্ত কথা বলি, কি বলেন? যাই বলি না কেন এটা 20 মিনিট কমপ্লিট করা দরকার, আর কিছু না। Saheb Namer Golam সিরিজটা দেখতে থাকেন, আমিও দেখতে থাকি। পরবর্তীতে দেখি কিভাবে ট্রিক্স কাটিয়ে 20 মিনিটের এই ধরনের কিছু একটা তৈরি করতে পারি, কারণ এই ধরনের তৈরি করতে পারলে ভিউজ বেশি আসবে। আমি সেটা টার্গেটটাই রাখতেছি। তবে গালাগালি কেউ করবেন না। ইউটিউবে ভিডিও বানাচ্ছি ইনকাম করার জন্য, আশা করি সাবস্ক্রাইব করে দেবেন। জানি না 20 মিনিট পর্যন্ত কেউ এত কথা শুনবেন কিনা। কেউ যদি আমার এত লং টাইম কথা শুনে থাকেন তাহলে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আপনার বকবক আমি এত মিনিট পর্যন্ত শুনছি। যদি শুনে থাকেন অবশ্যই কাইন্ডলি কমেন্ট করেন, কারণ আশা করি না কেউ এত মিনিট পর্যন্ত শুনবেন। আমি কিন্তু ভিডিও বানাচ্ছি আপনার সৌদি আরব থেকে, আমি প্রবাসে আছি। প্রবাসী থেকেও আমি রেগুলার নাটকগুলো দেখার চেষ্টা করি। এখন প্রচণ্ড শীত, ঠোঁটটা ফেটে গেছে, প্রচণ্ড শীত। ইতিমধ্যে আমি দেখলাম যে ওয়েদার রিপোর্টে সামনে মাইনাসে চলে যাবে সৌদি রিয়াদে। আমি রিয়াদেই আছি বর্তমানে। ঠোঁটটা ফেটে গেছে, তো কি করব বলেন, 20 মিনিট কাটাতে হবে, ভিডিও তো বানাতে হবে, বানানোর চেষ্টা করি। পরবর্তীতে আরও একটু নিজেকে গুছিয়ে নেব, 20 মিনিট যাতে ভালো করে কথা বলতে পারি সেই জন্য আরেকটু নিজেকে গুছানো দরকার, এটা অবশ্যই চেষ্টা করব পরবর্তীতে 20 মিনিট যাতে কথা বলে একটা নাটক সম্পর্কে আপনাদেরকে বলতে পারি। এখন এইভাবে একটু বলি না কেন, প্রথম প্রথম 20 মিনিট বানাচ্ছি তো একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, don't mind, রাগ করবেন না আমার ওপরে। আমি অন্যান্য নাটক নিয়ে রিভিউ নিয়ে কাজ করতেছি, কিন্তু দেখতেছি যে ঈগল টিমের নাটক নিয়ে যদি আমি ভিডিও অথবা কন্টেন্ট তৈরি না করি তাহলে আমার তেমন ভালো পরিমাণ ভিউ আসবে না, আগাবে না। তো এই জন্য ঈগল টিমের পিছনে লেগে গেলাম। কি বলেন আপনারা? কারণ ভিউজ দরকার, আর্নিং দরকার। কি বলেন? আর্নিংটাই তো মেন বিষয়, মুখ্য বিষয়। তো সেই দিকে একটু ঝোঁকাটা ভালো না, কি বলেন? তো আমিও ট্রাই করতেছি, দেখা যাক। তবে আমার যতটুকু মনে হয় ১২তম পর্বতে মনে হয় না সাহেবের সাথে সাদিয়ার বিয়েটা হবে। কাহিনীটা আরো অনেক দূর গড়াবে। শেষ পর্যন্ত দেখবেন যে পর্বটাতে সাদিয়ার সাথে গোলামের বিয়ে হয়ে যাবে সেই পর্বটাই শেষ পর্ব হবে। তার আগে তারা কাহিনীটাতে মিলটা করবে না। এর আগে হয়তো আর এটা বেশি একটা মনে হয় না আর কাহিনীটা সামনে আগাতে পারবে, কারণ মোটামুটি অনেক কিছু ঘটিয়ে ফেলেছে, আর বেশি একটা কিছু ঘটার নেই। এক্ষেত্রে মজিদের শেষ পরিণতি বলে একটা কিছু হবে এখানে, শেষ পরিণতি একটা কিছু না কিছু হবে। আর মেন যে এই কাহিনীর টার্গেট মানে গোল কোথায় শেষ করবে সেটা হবে সাদিয়ার সাথে সাহেবের বিয়ে, এটাই মেনটা হবে, অন্য কিছু হবে না। এক্ষেত্রে আর কি বলবো, সাহেবের স্ত্রী তো মারা গেল, সেও দুর্দান্ত অভিনয় করেছে, ক্যারেক্টারটা খুব ভালো একটা পজিটিভ একটা ক্যারেক্টার দিয়েছে। আর ইসলামিক নাটকের হিসাব করলে বেশ ভালোভাবে ফুটিয়ে তুলেছে আল্লাহ তাআলাকে কীভাবে মানা যায়, সবকিছু মেনেও নিজেকে সঠিক রাখা যায়, খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আসলে ইসলামিক ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের নাম সম্ভবত, খুব ভালো ইসলামিক নাটক টাইটেলের সাথে তাদের কাজকর্মেরও মিল আছে, খুব ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না, সেটা কমেন্ট করে জানাবেন। আর একটু সময় আছে, আর বকবক করতে ভালো লাগতেছে না আসলে। ২০ মিনিট একা একা ওরা অভিনয় ২০ মিনিটের নাটক বানাইতে দেখেন পুরো ১ থেকে ২ দিন লাগায় ফেলে, আর আমি একবারে বসে থেকে ২০ মিনিট কথা বলে ফেলতেছি। ২০ minute, oh my god, this is long time to speak alone. Draft, so draft. I think everyone likes Eagle Team Natok and all the series and dramas everyone like and watch in YouTube channel, because at this time Eagle Team all dramas and series is best, one of the best. Others dramas also best, but Eagle Team tries to make natural acting and dramas, and he decided every drama to village platform and characters and natural acting. Every character he choose in real life.
I'm trying to speak some English, but I'm not in good, but trying to develop my speaking. But I know, but my English is not good. But বক বক করতে হবে, কি করব? 20 মিনিট তো কাটাতে হবে, বুঝেন না, আর বেশিক্ষণ নেই। দেখা যাক কি হয় বাকিটা। এখন থেকে অন্য কিছু করার চেষ্টা করবো। 20 মিনিট তো এভাবে সম্ভব না, আমি চেষ্টা করবো 20 মিনিট আউটডোর শ্যুট অথবা অন্য কিছু শ্যুট করে শর্ট পারফেক্ট হয়ে। সে যে আমার হোক বা না হোক আমি যে সই তার হইয়াছি। আমার ডুবু ডুবু তরি কেমন দেব পারি, হালের বইটা খাইল রে গনে, দয়াল গুরু বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে। শেষ হয়েছে ভাই, 19 মিনিট কথা করে ফেলছি, 20 মিনিট হয়তো আর 1 মিনিট, বেশিক্ষণ লাগবে না। হুম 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 হুম।